সেন্ট মার্টিন দ্বীপ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন, সেন্ট মার্টিন দ্বীপ আগে যেভাবে আসলে টুরিস্ট আসতো, এখন কিন্তু আসলে কয়েক মাস বন্ধ থাকার কারণে আমরা জানি যে সেন্ট মার্টিন বন্ধ কেন। আমরা জানি মায়ানমারে কিন্তু আসলে প্রচুর গোলাগুলির কারণে কিন্তু সেন্ট মার্টিনটা বন্ধ রেখেছিল সরকার এবং সেখানে কিন্তু যুদ্ধের কারণে এখানকার মানুষের খুব সমস্যা হয়। আমরা কালকে কথা বলে জেনেছিলাম যে আসলে এখানকার মানুষের যদি ওইখানে গোলাগুলি হলে এখানে যে গ্লাসটা পর্যন্ত আসলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এর জন্য ট্যুরিস্ট আসার বন্ধ করে দিয়েছিল এবং যখন গোলাগুলি হয় তখন আশেপাশে সব কিছু বন্ধ থাকে, দোকানপাট সব কিছু, ট্যুরিস্ট তো দূরের কথা। কিন্তু অনেক দিন বন্ধ থাকার কারণে কিন্তু আসলে সেন্ট মার্টিনের অবস্থা খুবই খারাপ। দেখুন, কোনো পর্যটন নাই তেমন একটা। এখন একটু আসা শুরু করেছে, তাও আবার সীমিত আকারে। আগে যেভাবে হাজার হাজার লোক আসতো, এখন মাত্র প্রতিদিন 1200 লোকের অনুমতি দেওয়া হয় সেন্ট মার্টিন দ্বীপে আসার জন্য। এসে একদিন থেকে তারপরে চলে যেতে হবে। এই কারণে কিন্তু আসলে সেন্ট মার্টিন দ্বীপে আসা কিন্তু নিষেধ থাকা ছিল, আসেনি। এবং সেন্ট মার্টিনের অবস্থা আসলে আগে যেভাবে আপনারা এসেছিলেন সেভাবে কিন্তু সেন্ট মার্টিন নাই, পুরোটা বাজে অবস্থা হয়েছে। তবে আপনারা ঘুরতে আসবেন, টুরিস্ট না থাকলে আসলে এখানকার মানুষের খুব করুণ অবস্থা থাকে, খুব খারাপ অবস্থা থাকে এখানকার অবস্থা। দর্শক, আসলে আমরা সরাসরি রয়েছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। কি কথাকে দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন। আমরা আবারও দেখাচ্ছি। মাই ফটোগ্রাফির থেকে পক্ষ থেকে শুভেচ্ছা। এবং আপনারা আসলে সেন্ট মার্টিনে যারা ঘুরতে আসেন তারা কিন্তু সঙ্গে আসলে আপনারা যখন এখানে নামবেন তখন কিন্তু অটোগুলি দরদাম করে নেবেন, কারণ একটা অটোতে প্রায় একটু জায়গায় গেলে 200 টাকা ভাড়া নেয়। এটা আসলে অতিরিক্ত হয়ে যায় ট্যুরিস্ট তাদের সাথে, তাদের জন্য আসলে এইভাবে একটু দরদাম করে নেবেন যে কোথায় যাবেন, কোন রিসোর্টে যাবেন। একটু দরদাম করলে তাহলে আপনারা কম টাকা যেতে পারবেন। এছাড়া যদি আপনারা একটু মানে না করেন তাহলে কিন্তু আপনারা আসলে ঠকবেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন, এই যে আমরা দাঁড়িয়ে আছি কোস্ট গার্ড এখানে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আবারও বলছি যে সেন্ট মার্টিন বন্ধ থাকার কারণে আসলে এখানকার অবস্থা খুবই করণীয়। এখানে আপনারা যখন আসবেন এখানে প্রচুর কুকুর কিন্তু রয়েছেন, কুকুর থেকে সাবধান থাকবেন, সাবধানে থাকবেন, কারণ হাজার হাজার মানুষের চেয়ে কিন্তু এখানে কুকুর বেশি। তো আপনারা সাবধানে থাকবেন। আমরা সরাসরি রয়েছি সেন্ট মার্টিনে এবং সেন্ট মার্টিনের আগে যেভাবে এখানে জাহাজ ভিড়ে থাকতো এখন কিন্তু তেমন একটু থাকে না, কারণ আপনারা তো জানেন সীমিত আকারে কিন্তু জাহাজ ছাড়ে এখান থেকে।